বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে শনিবার। বাজারে কিন্তু অসংখ্য কলা কাঁঠাল আসছে। আমরা দেখাবো যে আজকে শুধু কাঁঠালের বাজার। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এই কাঁঠালগুলো কে আনছে ভাই? কে আনছে ভাই এইগুলো? কে আনছে কাঁঠাল?
আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বালাই বালা সই।
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাই জানেন?
লাল মিয়া।
লাল মিয়া ভাই, কোথেকে আসছেন লাল মিয়া ভাই?
আমার বাড়ি সৈয়দপুর।
সৈয়দপুর থেকে আসছেন। কোন কাঁঠালগুলো আনছেন?
এই যে কাঁঠাল।
কীরকম দাম বলতেছে আজকে কাঁঠালগুলো?
বালাই তো দাম কইতেছে।
কীরকম বলেন?
৯,৫০০ চাইছে দুই গাড়ি।
চার গাড়ি 10,000ও কইছে, 12,000ও কইছে।
চার গাড়িতে কতগুলো কাঁঠাল আছে আপনার?
240টা হইতে পারে, 245টা হইতে পারে।
40-এর থেকে 45 নাকি?
হ্যাঁ, 12,000ও কইছে।
10,000 টাকা। 12,000 কইছে, মানে 10-এর থেকে 12,000 টাকা। আজকে বাজার কম না বেশি?
আজকাল বাজার আমি বুঝি যে সাগর দিঘির বাজারটা একটু ড্যাম।
সাগরদিঘি বাজার চেয়ে অনেকটাই কম। সাগরদিঘি তো কাঁঠালই আসে না। হ্যাঁ, সাগরদিঘির বাজার তো কাঁঠালই আসে না।
ড্যাম।
যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
নামটা যেন কি ভাই জানেন?
আব্দুল আলিম, মোহাম্মদ আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই। কোথেকে আসছেন আব্দুল আলিম ভাই?
আদমজি।
আদমজি থেকে। আজ কি কিনছেন আজকে?
কাঁঠাল কিনছি।
শুধু কাঁঠাল। বাজার কেমন?
বাজার একটু বেশি আগের থেকে,
আগের চাইতে বেশি। কৃষক বলে কম, আপনারা বলেন বেশি, কোনটা আমরা বুঝবো?
বেশি হন আমরা যেটা হাসাই এটাই কইছি।
তাতে এই যে কাঁঠালগুলো কীরকম দামে কিনছেন? এই কাঁঠালগুলো
এটা কত আজকের বাজার? 5,000, 5, 6, বড়টা বাড়ি
5,000, মানে 50 টাকা পিস। তাহলে তো বাজার অনেকটাই ভালো আছে আজকে মনে হচ্ছে।
অনেকখানি বাজার ভালো।
হ্যাঁ,
আজকে গুড়া কাটলো আপনার 25-30 টাকা, যেটা বিকছে 10 টাকা 15 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে দাম তাহলে একটু ভালো, একটু ভালো। যাই হোক, আব্দুল আলিম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে যে হয়তো কালকে দেখাতে পারবো না, কালকে হয়তো গারোর বাজার চলে যাব, আনারসের বাজারে। আজকেই কিন্তু দেখাচ্ছি আপনাদের যে দেখি এই কাঁঠালগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি ভাই জানেন?
নাম মোহাম্মদ দুলাল মিয়া।
মোহাম্মদ দুলাল ভাই। কোথেকে আসছেন দুলাল ভাই?
আইসি তামালতল থেকে।
তামালতল থেকে আসছেন। কতগুলো কাঁঠাল আনছেন আজকে?
কাল আনছি ধরুন 90টা।
90টা। কিরকম দাম বলতেছে?
দাম একজনে এক দাম কইতেছে, 2000 কয়, 1800 কয়,
কিরকম বলেন? মানে 90টা 2000 টাকা,
না 3000 কয়।
3000 টাকা, মানে 2 থেকে 3000 টাকা, 30 টাকা পিস।
হ্যাঁ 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 30 টাকা বেশি দিতে পারে, একটু কমে।
মানে কত পড়ে? না একটু কম পড়ে, 90টা তো, তাহলে তো কিছু কমই পড়তেছে।
হ্যাঁ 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 কমে বেটে।
আজকে কি বাজার কম নাকি?
হ্যাঁ আজকে একটু বাজার কম হয়েছে দেখা যায়, ব্যাপারে আছে।
ব্যাপারী নেই বাজারে নাকি? খুব কম, ব্যাপারী অনেকটাই কম দেখতে পাচ্ছেন যে আসলে এই বাজার কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, এইসব ফাঁকা জায়গাগুলো কিন্তু পুরাটাই ভর্তি থাকে বিভিন্ন ব্যাপারী, তারপর দেখা যাচ্ছে যে ফরিয়া, এরা কিন্তু অনেকেই কাঁঠালগুলা কিনে এই মাঠ একদমই ভরে রাখে।
হুম।
আজকে কিন্তু তা দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম আমিনুর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভালো আছি ভাই।
নামটা যেন কি ভাই জানেন?
শাহিন, শাহিন
শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন আপনি?
সিলেট থেকে ভাই, ভালো আছি।
তাতে আজকে এই যে কাঁঠাল কিনতেছেন, বাজার কেমন আছে শাহিন ভাই?
ভাই একটু ভালো, মাল তো কম।
মাল কম, দাম কি বেশি আজকে নাকি?
হ্যাঁ বেশি, একটু বেশি।
তাতে গেছে বাজারেও তো আপনি তো প্রতি বাজারেই মাল কিনেন, যেমন আজকেও কিনছেন, কালকে হাটবার, কালকেও তো কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, কালকেও কিনবো।
তাতে গেছে বাজারেও কিনছিলেন, তাতে গেছে বাজার চাইতে আজকে কিরকম দাম কম?
ধরেন 20 টাকা 10 টাকা বেশি, মাল কম না? হ্যাঁ মাল তো কমতেছে, বেশি বেশি, অনেক কম।
বেশি, মানে 10-20 টাকা বেশি, মানে মাল তো অনেক কম। তা আজকে কি কয়টা গাড়ি করবেন আজকে?
আজকে করবো দুইটা গাড়ি, কালকে করবো একটা গাড়ি।
দুইটা গাড়ি করবেন আজকে, আশা আছে আর কি।
হ্যাঁ আশা আছে একটা গাড়ি করবো।
কালকেও একটা গাড়ি করবেন নাকি? যাই হোক, শাহিন ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে আসলে অনেক কৃষক কিন্তু রয়েছে, তাদের সাথে আমরা আরও একটু জানবো যে বাজার আসলে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
বাবলু।
বাবলু ভাই। কোথেকে আসছেন বাবলু ভাই?
বাড়িতে কুতুবপুরে এলাম কালকে আসলাম।
কুতুবপুরে। এই কাঁঠালগুলো কিরকম দাম বলতেছে আজকে?
2000 কইতাছে, 1900 কইতাছে।
19টা 2000 টাকা।
25টা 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 25টা।
19টা 2000 টাকা বলছেন শাহিন ভাই? 25টা 2000 টাকা, অনেক দাম কাঁঠাল আজকে।
অনেক দাম তো, এরপরও দেয় না, তারপরও দেয় না,
কাঁঠাল তো অনেকটাই কমে গেছে শাহিন ভাই, হয়তো আর কিছুদিন থাকবে, এর মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
কমে গেছে, তারপরও দেয় না।
যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা কিন্তু একদমই ফাঁকা। কারণ হচ্ছে যে আগে যে ভাবে ব্যাপারী আসতো, ব্যাপারীও আসে না, কিন্তু কাঁঠালও কিন্তু আসে না। যেখানে সিরিয়াল ধরে কাঁঠাল এই বাজারে দেখা যায়, আজকে কিন্তু কাঁঠাল অনেকটাই কম বাজারে।
দুইটা কারণে পাঠাই।
আরে বাবা যারা আছে
এগুলো কিনছেন ভাই?
এই মাছের গাড়ি দে না
বিক্রি করছেন?
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি বলো।
নাম কি ভাইজানের?
হ্যাঁ, মোহাম্মদ বাদশা মিয়া।
নামটা কি আপনার? বাদশা ভাই। কোথা থেকে আসছেন বাদশা ভাই?
কয়ে দিতে গে
কোয়েদি থেকে আসছেন। কয় পিস কাঁঠাল আনছেন?
50 পিস।
50 পিস। কিরকম দাম বলতেছে?
ভালোই কইতেছে, 1800 টাকা 1900 টাকা কইতেছে।
কিরকম কত করে পিস বলতেছে? 50 পিসে 1800 থেকে 1900 টাকা। আজকে কি দাম কম না বেশি?
আজকের দাম মিডিয়াম,
মিডিয়াম, মানে গেছে বাজার চাইতে আজকে একটু বেশি তো, একটু বেশি, 10-15 টাকা বেশি।
একটু বেশি,
হ্যাঁ,
অত না, 5-7 টাকা।
5-7 টাকা বেশি। বাজার তো কাঁঠালও অনেক কম, ব্যাপারীও কম। কাঁঠাল কি কমে যাচ্ছে নাকি আপনাদের?
হ্যাঁ, কাঁঠাল কমে যাবে 15 দিন 20 দিন।
আর কতদিন থাকবে কাঁঠাল? আর 20 দিন। এর মধ্যে কি শেষ হয়ে যাবে কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে শেষ হয়ে যাবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে এই কাঁঠালগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম। কে আনছে এটি? আপনি আনছেন? কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো
নাম কি ভাইজানের?
নাম বিলাত আলী।
বিল্লাত আলী ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন বিল্লাত ভাই?
পুরা বাসা খার মোট
পুরা বাসা খায়ের মোড়। এ কয় পিস কাঁঠাল আনছেন আজকে?
যেরকম 70 টাকা।
2 একম 70টা। দুই গাড়িতে? দুই গাড়ি। কিরকম দাম আজকে বলেন?
কো দাম কো
এ দাম কি আজকে কম?
কমই তো, দুই গাড়ি দাম করে 3000 টাকা।
কিরকম কম? দুই গাড়িতে কাঁঠাল হল 69টা, দাম বলে
3000
3000 টাকা। 3000 টাকা কি কম? বাজার কি অন্য দিনের আজকে কম?
কমই তো।
কেউ বলে বেশি, কেউ বলে কম, আসলে এটাই তো আমরা বুঝি না। কিছু কৃষক বলে যে কম, কিছু কৃষক বলে বেশি, কোনো ব্যাপারী বলে কম, আবার কোনো ব্যাপারী বলে বেশি। এইটার কারণটা কি একটু বলবেন? এই যাই হোক ভাই কি জানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে আমাদের অভিজ্ঞ একটি ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আওয়ালের ভাই এখন কারো কিনতে পারতেছে।
কাঁঠাল কিনতে পারতেছেন না? কাঁঠাল কিনতে পারতেছেন না। দেখা যাচ্ছে যে আজকে কিন্তু কাঁঠালে অনেকটাই দাম বেশি মনে হচ্ছে, অনেকটাই ভালো দামে বিক্রি হচ্ছে কাঁঠাল। এই যাই হোক, আমরা আসলে ভিডিওটা বেশি লম্বা করব না। এই বাজার কিন্তু আপনারা দেখেছেন যে এক সপ্তাহ আগেও একদম ভরপুর ছিল, এই বাজারে অসংখ্য কাঁঠাল ছিল। এখন কিন্তু আসলেই নেই, কাঁঠালই কমে গেছে অনেকটাই, দামটাও অনেক বেশি, ব্যাপারীও অনেকটাই কম, দামও অনেক বেশি। দেখি আমি একদমই শেষ পর্যায়ে দেখি এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নামটা যেন কি ভাই জানেন?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম ভাই। এই যে আপনারা যে প্রতি বাজারে আপনারা অসংখ্য কাঁঠাল কিনেন, আজকে কেন কিনতেছেন না?
আজকে তো কাঁঠাল কম আর বাজারও একটু বেশি। কাঁঠাল কম, ভালো কাঁঠাল নাই, আমরা তো ভালো কাঁঠাল কিনি
বেশি তাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ভালো কাঁঠাল বাজার আসে নাই,
কম হয় বাজার গত খারাপ গেছে তো আজকে বাজার ভালো
জি জি, আজকে তো বাজার ভালো, আজকে তো গেছে বাজার চাইতে আজকে অনেকটাই বেশি। হ্যাঁ, এই যে কাঁঠালগুলো যে কীরকম দামে কিনছেন?
বেশি। এটা 100 টাকা,
এবারে কি 100 টাকা পড়ছে?
100 কম পড়ছে,
100-র কম। কীরকম কম পড়ছে?
10 টাকা কম পড়ছে,
10 টাকা, 90 টাকা। এই কাঁঠালগুলো গেছে বাজারে কীরকম দাম ছিল?
60 টাকা আছে।
60 টাকা ছিল, আর আজকে 90 টাকা। তাহলে আজকে
প্রতি কাঁঠালে 20-30 টাকা বেশি।
30 টাকা, 20 টাকা, 30 টাকা বেশি। আচ্ছা, ভালো কাঁঠাল তো বাজার আসে না নাকি?
হ্যাঁ, ভালো কাঁঠাল আজকে কম আসছে।
কম কম, অনেকটাই কম। এই যাই হোক, এই জন্যই বাজারটা মনে হচ্ছে ফাঁকা। এই যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।